সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সূচক ও logarithm এর তিন নং পর্বে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ফারহান মাহতাব রিপন। আর আজকের পর্বে নয় থেকে আমরা ম্যাথ সলভ করা শুরু করব। দেখো, আমরা নয় নম্বর প্রথমে তুলেছি এখানে four to the power n minus হচ্ছে one, two to the power n minus হচ্ছে ওয়ান সমান two to the power n plus one, অর্থাৎ হচ্ছে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে বলেছে। ওকে, আমরা কি করেছি দেখো, এখানে প্রথমে আমরা বাম পক্ষ তুলেছি যে four to the power n minus হচ্ছে one divided two to the power n minus one. Okay, এখন আমরা কি চেঞ্জ করলাম, এই লাইন থেকে এই লাইন আমরা কি কি পরিবর্তন করলাম। এখানে ফোর ছিল, ফোরকে আমরা একটু ভেঙে লিখতে পারি টু স্কোয়ার দিয়ে, আর পাওয়ার যা ছিল এন মাইনাস ওয়ান, দেখো পাওয়ার এন দিয়েছি মাইনাস ওয়ান দিয়েছি, আর নিচে যা ছিল তাই, এটাই হচ্ছে আমাদের পরিবর্তন। এখন দেখো এই লাইন থেকে এই লাইন আমাদের পরিবর্তন কি কি হলো, জাস্ট শুধুমাত্র আমাদের নিচের two to the power n minus ওয়ানের সাথে মিল করার জন্য আমরা কি করেছি দেখো, এখানে আমাদের টু স্কোয়ার ছিল, এই স্কোয়ারটাকে আমরা বাইরে দিয়েছি, এনটাকে আমরা ভিতরে এনেছি। দেখো এনটাকে ভিতরে এনেছি, স্কোয়ারটাকে বাইরে দিয়েছি, জাস্ট এতটুকুই, মাইনাস আর এটাকে স্কোয়ার আকার লিখেছি সূত্র প্রয়োগ করার জন্য, আর নিচে যা ছিল তাই। আমরা জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B. Okay, এখন দেখো এইটার সাথে কিন্তু আমরা এটা কাটতে পারি two to the power n minus one, two to the power n minus one, তাহলে আমাদের থাকে কি two to the power n plus one, এটাই আমাদের থাকে। দেখো এখানে কিন্তু ডান পক্ষে এটাই কিন্তু বের করতে বলা হয়েছিল যে সমান to the power n two to the power n plus one, এটা বের করো। সো আমরা এটা কিন্তু বের করে ফেলছি already, two to the power n plus one সমান এটা আমাদের কিন্তু ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ কিন্তু আমরা প্রমাণ করে ফেললাম। I hope বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা এখন আমরা দশ নং ম্যাথটি সলভ করব। দশ নং ম্যাথে দেখো আমরা সরাসরি বাম পক্ষে যেটা ছিল সেটা আমরা তুলেছি, আর বাম পক্ষ সমান আমাদের ডান পক্ষ প্রমাণ করতে বলেছে, অর্থাৎ হচ্ছে ডান পক্ষে ছিল হাফ, অর্থাৎ হচ্ছে এটা সমান আমাদের হাফ বের করতে হবে। দেখো আমরা কি করেছি, প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইন আমরা কি কি পরিবর্তন করেছি। এখানে আমাদের ছিল two to the power two p plus হচ্ছে ওয়ান, আমাদের যা ছিল তাই লিখেছি। এখানে ছিল three to the power two p plus cube, যা ছিল তাই লিখেছি। এই পাশে ছিল হচ্ছে five to the power p plus cube, যা ছিল তাই। শুধুমাত্র এখানে চেঞ্জ হচ্ছে সিক্স, সিক্সকে আমরা একটু ভেঙে লিখেছি তিন দুগুণে সিক্স, আর পাওয়ার ছিল পি, পাওয়ার লিখেছি। এখন এই পাশে দেখো three to the power p minus two যা ছিল তাই, এইখানে আবার সিক্সকে আমরা ভেঙে লিখছি থ্রি ইন্টু টু, তিন দুগুণে ছয়, আর এখানে পাওয়ার ছিল টু পি প্লাস টু, আমাদের যা ছিল তাই লিখেছি। এখানে দশকে আমরা ভেঙে লিখেছি পাঁচ দুগুণে দশ, পাওয়ার ছিল পি, পাওয়ার পি দিয়েছি। এখানে পনেরোকে ভেঙে লিখেছি লিখেছি দেখো থ্রি ইন্টু ফাইভ, অর্থাৎ হচ্ছে তিন পাঁচা পনেরো, পাওয়ার ছিল কিউব, কিউব লিখেছি।
এখন এই লাইন থেকে এই লাইন আমরা কী কী পরিবর্তন করলাম দেখো, যেখানে যা ছিল তাই, এখানে যা ছিল তাই আমরা লিখেছি, এখানে যা ছিল আমরা তাই লিখেছি, জাস্ট শুধুমাত্র এখানে চেঞ্জ করেছি যে এখানে থ্রির পাওয়ার পি আমরা থ্রি পাওয়ার পি লিখে দিয়েছি, টুর পাওয়ার পি আমরা টু টু পি লিখে দিয়েছি। ওকে, নিচে যা ছিল তাই। এই পাশে দেখো আমরা এই উপরে যা করেছি এখানে এখানে আমরা তাই করেছি। থ্রির পাওয়ার আছে টু পি প্লাস টু আমরা লিখে দিয়েছি থ্রি থ্রির power two P plus two, টুর পাওয়ার আছে টু পি প্লাস টু আমরা লিখে দিয়েছি টুর power two P plus two. Okay, এখন ফাইভেও কিন্তু আমরা সেম কাজটাই করবো, ফাইভ ফাইভ পাওয়ার পি লিখেছি, টু পাওয়ার পি লিখেছি, দেখতেই পাচ্ছ। এই পাশে আমরা কি করেছি, five power cube, five power cube, three power cube আমরা লিখে দিয়েছি। এখন দেখো এই পাশ থেকে অর্থাৎ হচ্ছে এই লাইন থেকে এই লাইন আমরা কী কী পরিবর্তন করলাম। আমরা প্রথমে দেখতে পাচ্ছি এখানে টু বেজ রয়েছে, আমরা টু নিয়ে নিলাম, টু নিলাম, টুর সাথে এখানে রয়েছে two P plus one, two P plus কী রয়েছে, টু পি প্লাস ওয়ান রয়েছে, টু পি প্লাস ওয়ান নিয়েছি। এখন দেখো এই পাশে রয়েছে আমাদের হচ্ছে টু পি প্লাস টু, এটা কিন্তু ডিভাইডেড ভাগ আকার আছে, ভাগ আকার থাকলে কিন্তু বিয়োগ আসবে, আমরা এর কারণে এখানে মাইনাস দিয়েছি। টু পি প্লাস টু হওয়ার কথা, but two P minus two কেন হলো, কারণ আমরা ভাগের কারণে বিয়োগ দিয়েছি, টু পি টু পি নিয়েছি অ্যান্ড প্লাস টু আছে এখানে, এখানে প্লাস টু আছে, বাট হচ্ছে যেহেতু আমরা এটাকে উপরে নিয়ে গেছি যার কারণে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে মাইনাস টু। ওকে, এখন দেখো আর কোথায় আছে, এই পাশে দেখো আর একটা টুপি আছে, অর্থাৎ হচ্ছে এই এই পাশে দেখো আর একটা টুপি আছে, এটা কিন্তু গুণ আকার আছে, এটা কিন্তু আমরা যোগ আকার লিখতে পারি, প্লাস প্লাস পি, এখানে টু পাওয়ার পি আছে, যেহেতু আমরা এখানে পি গুণ আকার আছে আমরা প্লাস আকার লিখতে পারি। এই পাশে দেখো নিচে আর একটা রয়েছে, অর্থাৎ এটা কিন্তু ডিভাইডেড ভাগ আকার রয়েছে, যার কারণে মাইনাস পি হয়ে গেল। তার তার মানে আমরা হচ্ছে টু বেজের যে পাওয়ারগুলো ছিল সেগুলো আমরা এক জায়গায় করলাম। এখন আমরা এখন করব হচ্ছে থ্রি বেজের যে পাওয়ারগুলো রয়েছে সেটা এক জায়গায় করবো। দেখো প্রথমে আছে three to the power two P plus cube, এটা আমরা লিখছি টু পি প্লাস কিউব, আর উপরে এখানে থ্রি পাওয়ার রয়েছে পি, আমরা প্লাস দিয়ে পি লিখেছি কারণ গুণ চিহ্ন আছে। এখন দেখো এই নিচে আসো যে থ্রি পাওয়ার কত রয়েছে পি মাইনাস টু, এই যে আমরা লিখেছি দেখো পি প্লাস টু, কেন? কারণ হচ্ছে এই মাইনাসটা আমরা দিয়েছি হচ্ছে কি এর জন্য, শুধুমাত্র এখানে ভাগ ডিভাইডেড থাকার কারণে আমরা এই মাইনাসটা দিয়েছি। এখানে ছিল পি মাইনাস টু, এখানে আমরা পি প্লাস টু কেন দিয়েছি, কারণ হচ্ছে আমরা যেটা এটাকে যেহেতু আমরা উপরে নিয়ে গেছি চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। এখন দেখো এখানে রয়েছে টু পি প্লাস কত, টু পি প্লাস টু, এখানে আমরা দিয়েছি minus two P minus two, কেন এই মাইনাস দেওয়ার কারণ হলো ডিভাইডেডের কারণে, ভাগের কারণে, আর টু পি মাইনাস টু দেওয়ার কারণ হলো এখানে টু পি আছে, এখানে প্লাস টু আছে, যেহেতু আমরা উপরে নিয়ে গেছি অর্থাৎ হচ্ছে এটাকে আমরা উপরে নিয়ে গেছি, যে দেখো টু পি মাইনাস টু এজন্য হয়েছে। আর একটা রয়েছে থ্রির হচ্ছে কিউব, এই যে দেখো এই পাশে একদম কর্নারে এটা কিন্তু ভাগ আকার রয়েছে, অর্থাৎ এই দাগ মানে কিন্তু ভাগ, তার মানে এটাও কিন্তু মাইনাস কিউব হবে।
ওকে, এবার দেখো আমাদের টু এর কাজ শেষ, আর থ্রির কারো থ্রির কাজও কিন্তু আমাদের শেষ। এখন আমাদের কাজ বাকি রয়েছে হচ্ছে ফাইভের। এই যে দেখো ফাইভ, এখন আমরা বেস ফাইভ নিলাম, নেওয়ার পরে আমরা এখানে কি করেছি দেখো, এখানে রয়েছে পি প্লাস কিউব, আমরা লিখলাম পি প্লাস কিউব। এখন নিচে রয়েছে শুধু এইখানে ফাইভ পি আর এখানে ফাইভ কিউব। দেখো দুইটাকে মাইনাস আকারে লিখে দিয়েছি, কেন? কারণ যেহেতু ভাগ রয়েছে। এখন এই লাইন থেকে এই লাইন আমরা কী কী পরিবর্তন করলাম দেখো, এইখানে টু পির সাথে কিন্তু আমরা টু পি কাটতে পারি, দেন হচ্ছে আমরা পির সাথে পি কাটতে পারি। তাহলে আমাদের থাকলো কি এই টু মাইনাস টু আর প্লাস ওয়ান। মাইনাস টু থেকে যদি আমরা প্লাস ওয়ান যদি মাইনাস করি তাহলে মাইনাস ওয়ান থাকে, কারণ আমরা আমাদের বড়টা আছে হচ্ছে টু, এর সামনে চিহ্ন আছে মাইনাস, অর্থাৎ হচ্ছে প্লাস ওয়ান থেকে যদি মাইনাস টু বাদ দিই মাইনাস ওয়ান থাকে। এখন দেখো থ্রির কাজ আমরা কীভাবে করতে পারি, এই টু পির সাথে যদি আমরা এই টু পি কাটি, এই কিউবের সাথে যদি আমরা এই কিউব কাটি, এই পির সাথে যদি আমরা এই পি কাটি, এই টুর সাথে যদি আমরা টু কাটি, তাহলে কিন্তু কোনো কিছুই থাকে না। কোনো কিছু না থাকা মানে জিরো থাকে, তার মানে থ্রির পাওয়ার হচ্ছে জিরো। এখন ফাইভটাকে আমরা সেম প্রসেসে কেটে দেবো। এখানে পির সাথে আমরা পি কাটলাম, কিউবের সাথে কিউব কাটলাম, তাহলে ফাইভের পাওয়ারও কিন্তু আমাদের জিরোই থাকলো। এখন দেখো টুর পাওয়ার আছে মাইনাস ওয়ান, আর মাইনাস ওয়ান থাকলে এটাকে কীভাবে লেখা যায়, উপরে ওয়ান দিয়ে নিচে যা থাকে সেটা লেখা যায়। এখানে আমরা তাই লিখেছি যে উপরে ওয়ান নিচে টু ছিল, টু লিখেছি, ইন্টু আর কোনো কিছুর পাওয়ার জিরো থাকা মানে এটার মান হবে ওয়ান, কোনো কিছুর পাওয়ার জিরো থাকা মানে মান হবে ওয়ান। এখন দেখো এই ওয়ান দিয়ে যদি আমরা সবটি ওয়ানের গুণ দিই, ওয়ান একে ওয়ান হবে, নিচে টু। আর আমাদের কিন্তু ডান পক্ষে এটাই বলা হয়েছিল যে বাম পক্ষ সমান বাম পক্ষ সমান এই হাফ তোমরা প্রমাণ করে দেখাও। অতএব আমরা ডান পক্ষ সহ বাম পক্ষ সমান ডান পক্ষ কিন্তু প্রমাণ করে দেখালাম। I hope বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা এখন আমরা এগারো নং ম্যাথটি সলভ করবো। আর এগারো নং ম্যাথে বলা হয়েছে যে দেখো বাম পক্ষে কি বলা হয়েছিল, A power L divided A power M, তার পাওয়ার হচ্ছে N, into A power M divided A power N, তার পাওয়ার হচ্ছে L, A power N divided A power L, তার পাওয়ার হচ্ছে এম। ওকে, এটা কীভাবে কীভাবে ক্যালকুলেশন করা যায় দেখো, প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইনে আমাদের পরিবর্তন হচ্ছে যে এইখানে আমাদের বেজ উপরে ছিল, এইখানে আমাদের বেজে ছিল, দুইটা দুইটা এ থেকে আমরা একটাই নিয়েছি। আর উপরে দেখো এল, নিচে হচ্ছে এম, এটা কিন্তু ভাগ আকার রয়েছে। ভাগ আকার থাকলে কি হয় বন্ধুরা, বিয়োগ হয়। আমরা এল এর এল দিলাম আর মাইনাস দিয়ে এম লিখে দিলাম, কেন? কারণ ভাগ আছে, পাওয়ার যেটা ছিল তাই। এই প্রত্যেকটাকে আমরা সেম নিয়মে দেখো সলভ করেছি। দেখো এখানে দুইটা বেজ থেকে দুইটা বেজ এ থেকে একটা এ নিয়েছি, M minus M minus N লিখেছি, ভাগ ভাগ থাকার কারণে পাওয়ার যা ছিল তাই, এ পাশেও তাই, আমরা দুইটা বেজ থেকে একটা বেজ নিয়েছি, এন নিয়েছি, মাইনাস এল নিয়েছি, আর পাওয়ার যা ছিল তাই। এখন এই লাইন থেকে এই লাইনে আমাদের পরিবর্তন কী কী দেখো, জাস্ট শুধুমাত্র আমরা বেজ যা ছিল তাই, এই ভিতরের পাওয়ারের সাথে আমরা বাইরে পাওয়ার গুণ করে দেবো। এল এর সাথে এন গুণ গুণ করলে এল এন, এম এর সাথে গুণ করলে এম এন, এম এর সাথে এল গুণ করলে এ এল এম, এন এর সাথে এল গুণ করলে এল এন, এন এর সাথে এম গুণ করলে এম এন, এল এর সাথে এম গুণ করলে এল এম। ওকে, এখন দেখো আমরা কি করব, সবগুলোকে এক জায়গায় করবো, অর্থাৎ হচ্ছে এখানে আমাদের বেজ রয়েছে একটা, দুইটা, তিনটা বেজ থেকে আমরা একটা এ বেজ নিলাম। এখন এল এন এর এল এন, এম এন এর এম এন, আর এখানে যেহেতু ডট মানে গুণ চিহ্ন আছে, আমরা এর কারণে আমরা এখানে যোগ দিলাম, প্লাস দিলাম, এখানে এল এম এল এম দিলাম, আর এল এন আছে এল এন দিলাম, আর এইখানে দেখো আবার ডট থাকার কারণে এখানে যোগ দিলাম, আর এই পাশে যা আছে আমরা তাই লিখেছি। এখন দেখো আমরা কাটাকাটি করতে পারি, এই এল এন এর সাথে কিন্তু আমরা এই এল এন কাটতে পারি, এম এন এর সাথে কিন্তু আমরা এম এন কাটতে পারি, এল এম এর সাথে এল এম কাটতে পারি। তার মানে এখন আমাদের থাকে কি জিরো থাকে, কোনো কিছু যেহেতু এখানে নেই, তার মানে হচ্ছে আমাদের জিরো। এখন কোনো কিছুর পাওয়ার জিরো থাকা মানে কি এটার মান হবে ওয়ান, আর আমাদের ডান পক্ষে কিন্তু এটাই বলেছিল যে এটা সমান কত ওয়ান, তোমরা প্রমাণ করো। ওকে, আমরা প্রমাণ করে দেখালাম যে বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। I hope তোমরা বুঝতে পেরেছো এগারো নং অঙ্ক। বন্ধুরা এখন আমরা বারো নং ম্যাথটি সলভ করবো। দেখো বারো নং ম্যাথে কি বলা হয়েছে, A to the power P plus Q divided A to the power two R. এই পাশে বলা হয়েছে A to the power Q plus R divided A to the power two P into হচ্ছে A to the power R R plus P divided হচ্ছে A to the power two cube সমান ওয়ান। তার মানে বাম পক্ষ সমান ওয়ান, এটা প্রমাণ করতে হবে। ওকে, আমরা বাম পক্ষ তুলেছি এখানে। এখন বাম পক্ষ থেকে আমরা দেখো এই নিচে কি কি আমরা ক্যালকুলেশন করলাম। শুধুমাত্র আমরা কি করেছি, এখানে এ বেস এ বেস রয়েছে দুইটা, এর থেকে আমরা একটা এ নিয়েছি। এই পাশে আমাদের উপরে ছিল পি প্লাস কিউব, আমরা পি প্লাস কিউব এখানে লিখেছি। আর যেহেতু এটা ডিভাইডেড অর্থাৎ হচ্ছে ভাগাকার আছে, তার তার জন্য আমরা কি দিয়েছি, মাইনাস দিয়েছি। তোমরা অলরেডি জানো যে ভাগ থাকলে মাইনাস হয়, টু আর টু আর দিয়েছি। ইন্টু ইন্টু দুইটা এর থেকে আমরা একটা এ নিয়েছি বেস। এখন এখানে রয়েছে হচ্ছে কিউ প্লাস আর, আমরা কিউ প্লাস আর নিয়েছি, আর ডিভাইডেডের কারণে মাইনাস, আর টু পি টু পি নিয়েছি, ইন্টু ইন্টু দিয়েছি, দুইটা এর থেকে একটা এ নিয়েছি বেস। এখন এইখানে আমাদের উপরে রয়েছে হচ্ছে R plus P, R plus P নিয়েছি, এখন রয়েছে divided two cube minus two cube. Okay, এখন দেখো আমরা কী কী পরিবর্তন করলাম এল এন থেকে এল এনে। আমাদের এখানে বেস ছিল তিনটা এ, তিনটা এ বেস থেকে আমরা একটা এ নিলাম। একটা এ নেওয়ার পর আমরা কি করেছি, যা শুধু যা ছিল তাই তুলেছি, বা শুধুমাত্র আমাদের এই মাঝখানে অর্থাৎ হচ্ছে এই মাঝখানে কিন্তু যোগ চিহ্ন বসে যাবে। কেন? কারণ এই মাঝখানে আমাদের যোগ চিহ্ন বসে যাবে, এখানে শুধুমাত্র এই গুণ চিহ্ন দুইটা উঠে যাবে, সেই স্থলে এই যোগ চিহ্ন বসে যাবে। দেখো P plus Q minus two R, then হচ্ছে আমরা প্লাস দিয়েছি, Q plus R minus two P দিয়েছি, প্লাস দিয়েছি, R plus P minus two cube যা ছিল তাই লিখেছি। এখন আমরা শুধু যোগ করব। দেখো কি করলাম আমরা, এখানে একটা পি যোগের আর এইখানে একটা পি যোগের, তাহলে কয়টা হলো টু পি। এখানে একটা কিউব হচ্ছে প্লাসের বা যোগের, এখানে একটা কিউব টু কিউব আমরা লিখলাম। এখন দেখো আমরা কি করব, এই পাশে দেখো আমার একটা আর যোগের, এই পাশে একটা আর যোগের, তাহলে দুইটা আর হলো। এখন দেখো আমার বাকি রইলো মাইনাস টু আর, লিখলাম minus two R minus two P minus two P minus two cube minus two cube. এখন আমরা যদি কাটাকাটি করি, দেখো টু পি টু পির সাথে আমরা টু পি কাটতে পারি, টু কিউবের সাথে আমরা টু কিউব কাটতে পারি, টু আরের সাথে টু আর কাটতে পারি। তার মানে আমার থাকে কত, A to the power zero. R A to the power zero মানে কি, কোনো কিছুর পাওয়ার জিরো থাকা মানে এর মান হচ্ছে ওয়ান, অর্থাৎ হচ্ছে আমরা ডান পক্ষ কিন্তু প্রমাণ করে ফেললাম। I hope বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো।
এখন আমরা তেরো নং ম্যাথটি সলভ করবো। তেরো নং ম্যাথে কী বলা হয়েছে দেখো, এখানে বলা হয়েছে x to the power a divided x to the power b এর পাওয়ার আছে one divided a b, x to the power b divided x to power x to the power c divided one divided হচ্ছে বি সি। এখন এখানে বলা হয়েছে x to the power c divided x to the power a, আর এখানে বলা হয়েছে one divided c a. Okay, এটাকে আমরা কীভাবে ক্যালকুলেশন করতে পারি? এটা হচ্ছে আমাদের বাম পক্ষ, আমরা সরাসরি বাম পক্ষ তুলেছি বই থেকে। এখন দেখো আমাদের এখানে বেস এক্স উপরে একটা নিচে একটা, অর্থাৎ হচ্ছে লব এবং হর আকারে বেজ রয়েছে। দুইটা বেজ থেকে একটা বেজ নিয়েছি, এ আর বি মাইনাস আকারে লিখেছি, ভাগ থাকার কারণে ওয়ান ডিভাইডেড এ বি যা ছিল তাই, এ পাশে তাই করেছি, দুইটা এক্স থেকে একটা এক্স নিয়েছি, বি আর সি মাইনাস আকারে লিখেছি, এখানে ওয়ান বি সি যা ছিল তাই লিখেছি। এই পাশে দেখো x to the power c x to the power a, দুইটা এক্স থেকে আমরা একটা এক্স নিয়েছি, আর সি আর এ মাইনাস আকারে লিখেছি, আর এই পাশে আমাদের পাওয়ার যা ছিল তাই। এখন দেখো এই লাইনে এই লাইন থেকে এই লাইনে আমাদের কী কী পরিবর্তন, আমাদের বেস এক্স ছিল, এক্স এক্স নিয়েছি এখানে, এখানে এ মাইনাস বি শুধুমাত্র এই ওয়ানের সাথে গুণ হবে, এই এ মাইনাস বি এই ওয়ানের সাথে যদি গুণ করে দিই এটা উপরে চলে যাবে আর এ বি নিচেই থাকবে। দেখো এই বি মাইনাস সি যদি ওয়ানের সাথে গুণ করে দিই বি মাইনাস সি, এই সি মাইনাস এ কে যদি ওয়ানের সাথে গুণ করে দিই সি মাইনাস এ, ওকে, আর নিচে যা ছিল তাই, এতটুকু চেঞ্জ। এখন আমাদের বেজ আছে মোট তিনটা, এক্স এক্স এক্স, তিনটা এক্স আছে বেস, তিনটা এক্স থেকে একটা এক্স নিব, আর এইখানে যা যা ছিল তাই, শুধুমাত্র মাঝখানে আমরা কী চিহ্ন দিয়ে দিব, যোগ চিহ্ন দিয়ে দেবো। কেন? কারণ হচ্ছে এখানে গুণ রয়েছে, অর্থাৎ হচ্ছে ডট চিহ্ন, ডট মানেই তো গুণন, আমাদের যেহেতু গুণ চিহ্ন রয়েছে গুণের বিপরীত হচ্ছে যোগ, আমরা যোগ চিহ্ন দিয়ে দিলাম। এখন দেখো এই লাইন থেকে এই লাইনে কী কী পরিবর্তন, আমরা এই এ বি বি সি এবং সি এর লসাগু এ বি সি, কেমনি লসাগু এ বি সি হলো দেখো আমি একটু বোঝাচ্ছি। এখানে এ ছিল আমরা এ নিয়েছি, এখানে বি ছিল দুইটা, দেখো দুইটা বি থেকে আমরা একটা বি নিয়েছি, এখানে সি ছিল, এখানে সি ছিল, দুইটা সি থেকে একটা সি নিয়েছি, তার মানে আমাদের লসাগু হচ্ছে এ বি সি। এখন আমরা কি করব, এই এইখানে যে আমাদের হচ্ছে হর, এই এই হরের সাথে আমরা ভাগ করবো, এ বি সির সাথে যদি এ বি ভাগ করি তাহলে থাকে কি আমাদের, দেখো এই এ বি সি, আমরা যদি একটু রাব করি দেখো এ বি সির সাথে যদি আমরা এ বি ভাগ করি তার মানে এ বি আর এ বি গেল, থাকে কি সি থাকে, সি থাকে। এখন সেই সির সাথে যদি আমরা এ গুণ করি তাহলে আমাদের কি হবে এসি। অ্যান্ড হচ্ছে আবার যদি এ বি সির সাথে যদি আমরা আবার এ বি কাটি তাহলে আমাদের থাকলো কি, থাকলো হচ্ছে সি, সির সাথে যদি আমরা এই সির সাথে যদি আমরা এই উপরে যদি তোমার বিকে তোমাদের বিকে যদি আমরা গুণ করি তাহলে হবে হচ্ছে বিসি, প্লাসের প্লাস। আবার বিসি যদি আমরা এখান থেকে কেটে দিই, বিসি কেটে কাটলে শুধু থাকে এ, এর সাথে বি গুণ দিলে এ বি, এর সাথে সি গুণ দিলে এসি, সি এ যদি কাটে এখান থেকে সি এ কাটলে থাকে বি, বির সাথে যদি আমরা সি গুণ করি বিসি, সির সাথে যদি আমরা এ, তারপর এর সাথে যদি আমরা সরি আমার এখানে একটু মিস্টেক হয়েছে, দেখো আমরা সি এ কাটলাম প্রথমে, সি এ যদি কাটি তাহলে থাকে হচ্ছে আমাদের বি, বির সাথে বির সাথে যদি আমরা সি গুণ করি তাহলে বিসি, দেন হচ্ছে মাইনাস বির সাথে যদি এ গুণ করি এ বি। ওকে, এখন দেখো আমরা যদি একটু কাটাকাটি করি, এই এসির সাথে যদি আমরা এই এসি কাটি, বিসির সাথে যদি আমরা বিসি কাটি, এ বির সাথে যদি এ বি কাটি, তাহলে কিন্তু আমাদের উপরে থাকলো কত? শূন্য থাকলো, উপরে থাকলো কত? শূন্য, নিচে থাকলো এ বি সি। এখন দেখো এটার সাথে এটা যদি আমরা ভাগ করি তাহলে কিন্তু শূন্য হবে, আর কোনো কিছু কোনো কিছু পাওয়ার শূন্য থাকা মানে সেটা মান হচ্ছে ওয়ান, আর আমাদের ডান পক্ষে কিন্তু ওয়ানই চেয়েছিল যে প্রমাণ করো। ওকে, বাম পক্ষ সমান ডান পক্ষ আমরা প্রমাণ করে ফেললাম। I hope বন্ধুরা তোমাদের তেরো নং ম্যাথে কোনো সমস্যা থাকার কথা না।